Welcome to my channel Gyan infinite BD. আসসালামু আলাইকুম বন্ধুরা, পৃথিবীতে এমন একটি জায়গা আছে যা আমাদের দৃষ্টিসীমা, কল্পনা আর সাহসের সর্বোচ্চ সীমাকে ছুঁয়ে যায়। এটি কোনো রাজপ্রাসাদ নয়, কোনো উড়ন্ত বস্তু নয়, এটি প্রকৃতির এক মহাশক্তির নিদর্শন। এই জায়গাটি হলো মাউন্ট এভারেস্ট, পৃথিবীর সবচেয়ে উঁচু স্থান। মাউন্ট এভারেস্ট অবস্থিত হিমালয় পর্বতমালায়, নেপাল এবং চীনের তিব্বতের সীমান্তে। এই পর্বতের উচ্চতা প্রায় ৮,৮৪৮.৮৬ মিটার, অর্থাৎ প্রায় ২৯,০৩১ ফুট। তবে বিজ্ঞানীরা বলছেন, পৃথিবীর ভূত্বক নড়াচড়া করার কারণে এই উচ্চতা ধীরে ধীরে আরও বাড়ছে। স্থানীয়ভাবে এভারেস্টকে ভিন্ন ভিন্ন নামে ডাকা হয়। নেপালে একে বলা হয় সাগারমাতা, যার মানে আকাশের কপাল। তিব্বতে একে বলা হয় চোমোলুংমা, যার মানে বিশ্বের মা। শুধু নামেই নয়, গুরুত্বেও এই পর্বত পুরো পৃথিবীতে অনন্য। পৃথিবীর ইতিহাসে এই এভারেস্ট প্রথম জয় করেন স্যার এডমন্ড হিলারি এবং তেনজিং নোরগে ১৯৫৩ সালে। তাদের এই জয় ছিল এক যুগান্তকারী ঘটনা, কারণ তখন এভারেস্ট জয় ছিল শুধু একটি অভিযাত্রা নয়, ছিল সাহস, সংকল্প আর মানুষের সীমা অতিক্রম করার প্রতীক। এভারেস্ট শুধু উঁচু নয়, ভয়ঙ্করও। উপরে ওঠার পথে থাকে বরফ, ঝড়, অক্সিজেনের অভাব, হিমশীতল বাতাস আর ভয়ঙ্কর ঢাল। তবুও প্রতি বছর শত শত মানুষ এই পর্বতের চূড়ায় ওঠার স্বপ্নে ছুটে চলে। অনেকেই সফল হয়, আবার অনেকেই হারিয়ে যায় এই বিশাল বরফ রাজ্যে। আশ্চর্য হলেও সত্য, ২০০৮ সালে এক দম্পতি মাউন্ট এভারেস্টের চূড়ায় দাঁড়িয়ে বিয়ে করেছিলেন। ২০২০ সালে কেউ আবার চূড়া থেকে লাইভ ভিডিও করেছিল। মানুষের সাহস আর প্রযুক্তির মেলবন্ধনে এই পর্বতও যেন আজ আমাদের মানুষের হাতের মুঠোয়। বিশ্বে এভারেস্ট ছাড়াও আরও উঁচু পর্বত আছে, যেমন K2, দ্বিতীয় সর্বোচ্চ পর্বত, ৮,৬১১ মিটার, কাঞ্চনজঙ্ঘা ভারত ও নেপাল সীমান্তে অবস্থিত, ৮,৫৮৬ মিটার। কিন্তু উচ্চতার এবং জনপ্রিয়তায় কেউই এভারেস্টের ধারে কাছে আসে না। এভারেস্ট শুধুমাত্র একটি পর্বতের নাম নয়, এটি একটি প্রতীক, স্বপ্নের প্রতীক, চ্যালেঞ্জের প্রতীক আর মানুষের সীমাহীন সাহসের প্রতীক। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা প্রতিদিন নিয়ে আসি জ্ঞানভিত্তিক ভিডিও, অজানা তথ্য আর চমকে দেওয়ার মতো কন্টেন্ট। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন এক বিস্ময়কর বিষয়ের সঙ্গে। আল্লাহ হাফেজ।